আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেক লাক্সারি একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং হাতার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। এবং এটার সাথে যে গারা প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সামনে এবং পিছনে কাজ করা, সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে কালার থাকবে দুইটা,
এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। আজকে সব গারা ড্রেসগুলো দেখিয়ে দিব আপনাদের মেয়ে বাচ্চাদের জন্য। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আর এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। আজকে যে কটা পার্টি গারারা ড্রেস দেখাবো সবগুলোই কিন্তু মিনিমাম দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো সরাসরি দেখে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা বাচ্চাদের জন্য ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা নিতে চাচ্ছেন আপডেট মডেলে, তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো এখান থেকে চাইলে এখন নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ড করা আছে, আর পুরো বডি কিন্তু স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। এবং হাতার মধ্যে স্টোনের কাজ করা। এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি, যেখানে আপনারা পাচ্ছেন যে আঁটুর উপরে কিন্তু কাজ করা পাচ্ছেন এবং প্যানেলও কাজ করা, অনেক সুন্দর। সামনে এবং পিছনে দুই পাশে একই রকম কাজ করা, আর সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই গারারা ড্রেসটাও আপনারা দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের কামিজ প্যাটার্ন একটা গারারা ড্রেস দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা বাচ্চাদের একটু কামিজ স্টাইলে গারারা ড্রেস পরাতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। একটু লং এর মধ্যে পাবেন আপনারা। বডিটা দেখেন একটু লং এর মধ্যে কামিজ স্টাইলের, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা থাকবে আর রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এবং এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে। এবং এটার সাথে যে প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার সাইডটা কিন্তু কাটার করা থাকবে। সো এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা পার্টি ওয়্যার ড্রেস। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
দুই হাজার আটশো করে।
দুই হাজার আটশো টাকা। এই পার্টি ওয়্যার ড্রেসগুলোর প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গারারা ড্রেসের কালেকশন আছে মেয়ে বাচ্চাদের জন্য, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন আর মিররের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে তিন চার রকমের, এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর হাতাটা যদি দেখে, এই যে দেখেন হাতাটার মধ্যে স্টোন আর মাল্টি সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। সো এটার সাথে যে গারা প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারা প্যান্টের প্যানেলও কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন। সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু বড় সাইজের পাচ্ছেন। সো এটার মধ্যে একটা কালার আছে, দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। গাইস এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস পাচ্ছেন আপনারা মেয়ে বাচ্চাদের জন্য। দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, এবং এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো চাইলে বাচ্চাদেরকে বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টের প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। ম্যাক্সিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আর এই পার্টি গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতা আর স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এটা আপনারা কিন্তু কামিজ স্টাইলের গারারা ড্রেসটা পাচ্ছেন একটু লং প্যাটার্নের মধ্যে, আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা যদি দেখে এই যে হাতার মধ্যে টাসেল দেওয়া থাকবে। আর এটার সাথে যে গারা প্যান্ট আছে দেখাচ্ছি, উপর থেকে ছিটানো কাজ করা এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা আছে, যে ব্যাক সাইডেও কাজ করা, সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা গারারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা অন্য ডিজাইনে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর মিররের কাজ করা আছে, খুবই সুন্দর। এটা পিওর জর্জেটের মধ্যে, হাতার মধ্যে কাজ করা থাকবে। এবং এটার সাথে যে গারারা প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটার প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এবং সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা আরেকটা কালার পাবেন, কালার দেখিয়ে দিব আপনাদের। দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের এই গারারা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। গাইস এখন যে পার্টি গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। এটা আপনার কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটা আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার ভরাট কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা, প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং হাতার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে পুরোটাই ভরাট কাজ করা, অনেক সুন্দর। এবং সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে আর সাথে কিন্তু একটা ওড়না আছে। সো এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, তবে এটা কিন্তু আপনার গুজরাটি প্যাটার্ন একটা গারারা ড্রেস পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর গারারা ড্রেসটা কিন্তু আপনার রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। এটার একটাই ডিজাইন, একটাই কালার, আর এটার প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ওই যে আপনাদেরকে বলেছি যে প্রত্যেকটা গারারা ড্রেসের ডিজাইন আলাদা, এটাও আলাদা। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা আছে এবং এটার প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা এবং অন্যটার সাইডে কিন্তু কাটার করা আছে, দেখতেই পারছেন। এটা একটাই ডিজাইন, একটাই কালার, আর এগুলোর সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের লাক্সারি পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক লাক্সারি, আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আর মিরর স্টোনের লাক্সারি কাজ করা আছে, খুবই চমৎকার। এটার একটাই ডিজাইন, একটাই কালার এবং গারার প্যান্টের প্যানেল দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা এবং এটার সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা। দেখেন প্যান্টের পেছনে কিন্তু একই রকম কাজ করা আছে, ঘুরিয়ে দেখালাম। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, আপনারা দেখতেই পারছেন সাইডে কাজ করা। এটার একটাই ডিজাইন, একটাই কালার, এগুলোর সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। গাইস, এখন আমি আপনাদের যে গারারা ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা ড্রেস পাচ্ছেন, খুব চমৎকার। দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন আর এটার প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। এটার একটাই ডিজাইন, একটাই কালার, টোটাল কিন্তু পুরোটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কামিজ প্যাটার্নের মধ্যে গারারা ড্রেস পাচ্ছেন, খুবই চমৎকার। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোন আর মিররের কাজ করা আছে। এটা আপনার ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন, উপরে একটা পার্ট দেখেন, নিচে প্যানেল আরেকটা পার্ট আছে এবং এটার গারা প্যান্টের কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে আর সাথে কিন্তু একটা ওড়না আছে। এটার একটাই ডিজাইন, একটাই কালার আর এটার প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসলে এই টাইপের বাচ্চাদের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।